সাংবাদিকতা মহান পেশা, কিন্তু বিষয়টা অনেক ভীতিকর একটা পেশা। একজন অডিয়েন্স হিসেবে আপনি অনেক কথা শুনতে চান, তার মানে এই না যে একজন সাংবাদিক যিনি আছেন তিনি এই কথাগুলো জানেন না, বোঝেন না, বলতে পারেন না। আপনি তারে গালি দিচ্ছেন যে তুই কেন বলস না, কিন্তু এগুলা বলতে গেলে আপনার বাড়িতে গভীর রাতে পুলিশ যায়, আপনার জন্য এলাকার মধ্যে নানানভাবে আপনার পরিবারকে ডিস্টারবেন্স করা হয়, প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে ফোন যায়, আপনাকে সরাসরি ডাইকা নিয়া এসপি, ডিসি, স্বয়ং প্রধানমন্ত্রী আপনাকে নানান কথা বলে। তো ভাই, আপনি তো বাংলাদেশেই বসবাস করবেন, এমন কোন মারপোলা আছে যে একটা দেশের প্রশাসনের সাথে প্রধানমন্ত্রীর সাথে পাঙানিয়া কাজ করবে? তবে এটা যে শুধুমাত্র এক আমলে হয়েছে তা না, অতীতেও হয়েছে, ভবিষ্যতেও হয়তোবা হবে। তবে আমরা চাই না নতুন বাংলাদেশে এই জিনিসগুলো হোক, কিন্তু এটা হবে। এটার মেইন কারণ হচ্ছে আমারই কোনো ভিডিও যদি আপনার কাছে ভালো না লাগে তখনই আপনি বলেন তুই দেশে আয়, এটাই হচ্ছে বাস্তবতা। আচ্ছা, আমি কথা বলছি সাংবাদিক জিল্লুর ভাইকে নিয়ে। আমি বরাবরই ওনার সাংবাদিকতা পছন্দ করি, নিউট্রাল একটা অবস্থান থাকে না। এখন নিউট্রাল সাংবাদিক মানে হচ্ছে কি, আওয়ামী লীগ বিএনপি নিয়ে কারো পক্ষে বলে না, যেটা অন্যায় সেটা অন্যায় বলে যতটুকু বলতে পারে, যেটা ন্যায় সেটা ন্যায় বলতে পারে। এখন এটাতে হয় কি, তিনি কোনো দলের হন না। তো এরপরেও আওয়ামী লীগ সরকারের সময় বাটে পড়ে গেছিল সাংবাদিক জিল্লুর। সময় টিভি থেকে শুরু করে তা ওনারে বহুত কিছু করার চেষ্টা করছে। এবার আসেন বেসরকারি টেলিভিশন চ্যানেল I তিনি যে টকশো করেন, সেই টকশোতে তিনি আপনার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বঙ্গবন্ধুর খুনি কর্নেল আব্দুর রশিদের একটা সাক্ষাৎকার নিয়েছিলেন। এই সাক্ষাৎকারটা নিয়ে তাকে নানান ধরনের ঝক্কি ঝামেলা পোহাইতে হয়েছে, আর এই সাক্ষাৎকারটা তিনি এরপরে দ্বিতীয়বার প্রকাশিত করতে পারেন নাই। আর সেই ঘটনাটাই এতদিন পরে তিনি আজকে সামনে এনেছেন। তিনি বলছেন যে এমন এক সময়ে তিনি ওই সাক্ষাৎকার নেন যখন জরুরি অবস্থা জারির পর রাজনৈতিক দলগুলোর সব ধরনের কর্মকাণ্ড অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল। শুরু হয়েছিল রাজনৈতিক নেতাদের ধরপাকড়, দুর্নীতির অভিযোগ সহ বিভিন্ন অভিযোগে দায়ের করা মামলায় প্রধান দুই রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের অনেকেই গ্রেপ্তার হয়েছিল। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ দেশের শীর্ষ রাজনীতিবিদ, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী অনেকেই জেলে ছিল। জিল্লুর রহমানের নেওয়া ওই সাক্ষাৎকারের পরের পর্বগুলো আর প্রকাশ করতে দেওয়া হয়নি। এমনকি যেই পর্বটি প্রকাশ করা হয়েছিল তাও আর দ্বিতীয়বার প্রদর্শন করতে দেওয়া হয়নি। এবার সেই বিষয়ে তিনি বলছেন, তৃতীয় মাত্রার পাঁচটি পর্ব কেন প্রচার করতে দেয়নি সরকার? এছাড়া তাকে বহুবার সাক্ষাৎকারটি গ্রহণের অপরাধে হুমকি দেওয়া হয়েছে। তিনি বলছেন যে একসময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে তাকে ডেকে নিয়ে এগুলো প্রচার না করতে বলেন, সংসদেও তাকে নিয়ে সমালোচনা করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি সন্ত্রাসী যুদ্ধ অপরাধীর টকশোতে ডেকে দেশবিরোধী অপরাধী কার্যক্রম প্রচারে তাকে সুযোগ করে দিচ্ছেন। যথাযথ প্রশ্ন করে অপরাধীদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসার বদলে তাদের কথা তিনি শুনছেন বা জাহির করছেন। এর মধ্য দিয়ে তিনি নিজেকে বিএনপি জামাতের একজন প্রচারককারী হিসাবেই তুলে ধরেছেন। এইটাই হচ্ছে সমস্যা।
এই জিনিসগুলোর কারণেই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে মানুষ ঘৃণা করে, আর ধরেন পতন হয়, যখন হয় একদম বাজেভাবে পতন হয়। একজন সাংবাদিকের কোনো দল থাকতে পারে না, যদিও থাকে তার কথাবার্তার মধ্যে আসতে পারে না। তো এখন আজকে যদি বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে এই আওয়ামী লীগের কোনো নেতারে ডাক না দেয়, এটার জন্য কোনো টেলিভিশনের বন্ধ করে দেয় যে কেন ডাকলো আওয়ামী লীগ, এখন কেমন লাগবে আওয়ামী লীগের? আমরা যখন এই কথাগুলো বলছি, আমি জিল্লুবের পক্ষে তিনটা ভিডিও বানাইছি, যারা আমার ভিডিও দেখেন, এগুলোর জন্য আমারও একটু ঝামেলা পোয়াইতে হয়েছে। আমার কাছে মনে হয়েছে আমি একটা দল করতে পারি, কিন্তু যখন আমি as a content creator, mini সাংবাদিক, আর তারা তো বড় সাংবাদিক, আমরা যখন কথা বলি ন্যায়টারে ন্যায়, অন্যায়টারে অন্যায়, যতটুকু ঘুরাইয়া পেঁচাইয়া সোজা ডাইনে বামে বলতে পারি সেটা বলা উচিত। এরে ডাকলে তুমি জামাত বিএনপি, হেরে ডাকলে তুমি আওয়ামী লীগ, ভাই এই লোকটার তো প্রফেশনই এটা, প্রত্যেককে প্ল্যাটফর্ম দিতে হবে। এটা তো রাজতন্ত্র না যে একটা পরিবার বা একটা দল আজীবন দলের সামনে থেকে যাবে। তার বক্তব্য অপ্রকাশিত সাক্ষাৎকারগুলোতে বেশ কিছু ইতিহাস রয়েছে যা সবার জানা প্রয়োজন। এ নিয়ে তিনি আপনার সাংবাদিকদেরকে নিজের জায়গা থেকে মানে জাতির সামনে বিষয়টাকে তিনি প্রকাশ করেছেন। আর এইটার মানে রূপরেখাটা সর্বশেষে আমিও কিছুটা বুঝতে পারছি, কারণ জিল্লুর রহমানকে নিয়ে টেলিভিশনগুলো যে ধরনের বক্তব্য দিত, অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা বক্তব্য দিত, মানে এটা নানান ঝক্কি ঝামেলায় পড়ছিল। তারপরও তার হোল্ডিং হ্যান্ডটা অনেক শক্ত, আমেরিকা থেকে বিভিন্ন জায়গায় তার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে তিনি হয়তো এরকম বড় ঝামেলায় পড়েন নাই। তবে কত বড় ভুল আওয়ামী লীগ করছে এখন এটা বুঝতে পারবে আস্তে আস্তে। গণমাধ্যমকে কখনো দলীয়করণ করতে নাই, তাহলে এই ফান্দের গলা আপনার হাতে আটকাবে, এটাই বাস্তব। ভালো থাকুন।